নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি ইডেন গার্ডেন্সে। আপনারা সবাই জানেন আগামীকাল থেকে অর্থাৎ 8ই ফেব্রুয়ারি থেকে রঞ্জি ট্রফির এই মরশুমের কোয়ার্টার ফাইনাল ম্যাচগুলি শুরু হতে যাচ্ছে। আপনারা জানেন যে ইডেন গার্ডেন্সে মুম্বাই এবং হরিয়ানা কোয়ার্টার ফাইনাল ম্যাচটি হবে, যেটি প্রাথমিকভাবে ঠিক ছিল লালিতে হবে, কিন্তু শেষ মুহূর্তে ভেন্যুটি পরিবর্তন হয় এবং ইডেন গার্ডেন্সে সেই ম্যাচটি হবে। 42 বারের চ্যাম্পিয়ন মুম্বাই মুখোমুখি হবে হরিয়ানার। বাকি তিনটে কোয়ার্টার ফাইনালে যথাক্রমে মুখোমুখি হবে কেরালা এবং জম্মু কাশ্মীর। অপর একটি সেমি কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে সৌরাষ্ট্র এবং গুজরাট, এবং শেষ যে কোয়ার্টার ফাইনালটি সেটিতে মুখোমুখি হবে তামিলনাড়ু এবং বিদর্ভা। তো এই হচ্ছে চারটে কোয়ার্টার ফাইনাল। এবং তবে যদি ইডেন গার্ডেন্সের প্রসঙ্গে আসি, অবশ্যই মুম্বাই 42 বারের চ্যাম্পিয়ন এবং গতবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন মুম্বাই কিন্তু মুখোমুখি হবে হরিয়ানার। হরিয়ানাকে প্রথমে আমি আসি একটু হরিয়ানার দিকে। হরিয়ানা কিন্তু গতবারের টি-20 যে সৈয়দ মুস্তাক আলী ট্রফি ঘরোয়া ক্রিকেটে সেটাতে চ্যাম্পিয়ন হয়েছিল এবং এই টিমে কিন্তু বেশ কিছু প্রতিভাবান প্লেয়ার আছে, যাদের মধ্যে উল্লেখযোগ্য আনশুল কাম্বোজ। আপনারা জানেন যে এ মরশুমে বেশ ভালো বোলিং করছে কাম্বোজ এবং ইতিমধ্যেই কিন্তু he is in the reckoning to be picked in the India A team for the tour to England. ইংল্যান্ডে যে জুন মাসে যে ইংল্যান্ড এ যে ট্যুরে যাবে, ইংল্যান্ড লায়ন্সের বিরুদ্ধে যে ভারতীয় এ দলের যে ট্যুর আছে, সেখানে কিন্তু আনশুল কম্বোজের একটা থাকার কিন্তু একটা প্রবল সম্ভাবনা আছে। পাশাপাশি নিশান্ত সিন্ধু, এছাড়া জয়ন্ত যাদব তো আছেই। তবে ডেফিনেটলি হরিয়ানা কিন্তু তাদের দুই অন্যতম তারকা, বিশেষ করে যজুবেন্দ্র চাহালকে মিস করবে। তবে পাশাপাশি যদি মুম্বাইয়ের দিকে যদি আমরা দৃষ্টি ঘোরাই, সেখানে আমরা প্রথমেই বলবো যে সূর্যকুমার যাদব, ভারতীয় টি-20 দলের অধিনায়ক সূর্যকুমার যাদব এবং শিবম দুবে, দুই তারকা ক্রিকেটারের যোগদানে কিন্তু অনেকটাই শক্তিশালী হয়েছে মুম্বাই দল। এবং এর সঙ্গে যোগ করতে হবে আজিঙ্ক্য রাহানে, মুম্বাই দলের অধিনায়ক। এবং আমরা সবাই জানি যে Ajinkya Rahane, what a stalwart he is in Indian cricket. সেই সঙ্গে শার্দুল ঠাকুরও আছে। আমরা জানি যে জম্মু অ্যান্ড কাশ্মীরের সঙ্গে যে ম্যাচটি যে বিকেসিতে যেটা হয়েছিল, যেটা মুম্বাই হেরে গেছিল, সেই ম্যাচটিতে কিন্তু শার্দুল ঠাকুর সেঞ্চুরি করেছিলেন। এছাড়াও তনুষ কোটিয়ান আছে। তনুষ কোটিয়ান আপনারা জানেন যে অস্ট্রেলিয়াতে যে সদ্য সমাপ্ত বর্ডার গাভাস্কার ট্রফি হয়েছিল, সেখানে রবিচন্দ্রন অশ্বিনের বদলে শেষ মুহূর্তে তাকে নিয়ে যাওয়া হয়। এছাড়াও কিন্তু শামস মুলানি, তুষার পান্ডে যদিও খেলবে না, শামস মুলানি আছে, আয়ুষ মাত্রে এ মরশুমের সর্বোচ্চ হাইয়েস্ট স্কোরার মুম্বাই রঞ্জি দলে। সুতরাং খাতায় কলমে কিন্তু মুম্বাই কিন্তু যথেষ্ট শক্তিশালী এবং ওয়েল ব্যালেন্সড। যদিও Haryana they will feel upset, কেননা তারা কিন্তু লালিতে যদি খেলতো তারা কিন্তু ডেফিনেটলি কন্ডিশনের ফায়দা তুলতে পারতো, কেননা আনশুল কাম্বোজ, নিশান্ত সিন্ধুরা কিন্তু ডেফিনেটলি অনেক কার্যকরী ভূমিকা পালন করতেন। যদিও ইডেনেও কিন্তু আমরা যেটা দেখেছি এ মরশুমে কিন্তু গত কয়েক মরশুম ধরে কিন্তু উইকেট কিন্তু অনেকটাই হেল্প করেছে ফাস্ট বোলারদের। সুতরাং দুটি দলেই কিন্তু বেশ কিছু ভালো ফাস্ট বোলার আছে, যেমন মুম্বাইতে যেমন শার্দুল ঠাকুর, শিবম দুবে আছে, তেমনই কিন্তু হরিয়ানা দলেও কিন্তু আনশুল কাম্বোজ, নিশান্ত সিন্ধুর মতন জোরে বোলার আছে। সুতরাং এবং ব্যাটিংয়ের দিকে কিন্তু অবশ্যই আমরা বলতেই হয় যে মুম্বাই কিন্তু এতে কিন্তু ব্যাটিংয়ের দিকে কিন্তু অনেকটাই শক্তিশালী সূর্যকুমার যাদব এবং শিবম দুবের যোগদানে। তো আশা করা যায় যে একটি উপভোগ্য ম্যাচ হবে রঞ্জি ট্রফি চারটে কোয়ার্টার ফাইনালি। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং ফুটবলের পাশাপাশি ক্রিকেটের যাবতীয় আপডেট পেতে গেলে অবশ্যই চোখ রাখুন রেভস্পোর্টজ বাংলার পর্দায়। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি ইডেন গার্ডেন্স থেকে। দেখতে থাকুন Revsportz Bangla. ধন্যবাদ।